সুপ্রিয় বন্ধুরা, আমরা আজকে যে বর্ণটি দেখছি, তো দেখতে পাচ্ছি যে আমরা রস্যৌ লেখার যে সঠিক ধারণা, তো আমাদের ছোট্ট সোনামণি যে লিখেছে সে নতুন হাতে লেখা শিখছে। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি যে আসলে বর্ণটি কীভাবে হবে আসলে। তো আমরা আজকে তাকে এই বর্ণটি সুন্দরভাবে দেখে দেওয়ার চেষ্টা করছিলাম। আপনারা যারা দেখছেন অবশ্যই জানাবেন যে আমরা সঠিক পদ্ধতিতে শেখানোর চেষ্টা করছি কিনা। তো যারা আমাদের হাতের লেখাগুলো দেখছেন দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, লেখা সুন্দর করার কৌশল হিসেবে আমরা যে বিষয়গুলো জানব আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যারা নতুন দেখছেন অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো দেখতে পাচ্ছেন সে লিখছে, কিন্তু এই রস্যু লেখার ক্ষেত্রে যে পুরো বর্ণটি আমাদের প্রথমত মাত্রা, তারপরে ছোট টি দেওয়ার মতো যে বিষয়, সেটি কিন্তু তার হয়তোবা বুঝতে অসুবিধা হয়েছে, তাই সে এইভাবে লিখছে। আমরা সামনের ক্লাসে অবশ্যই ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ সকলকে।